প্রতিপক্ষের নেতৃত্বে ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় নাতি ইমাম হুসাইনকে হত্যাকারী শিমার। তিনি কুফার আরব সেনাপতির দায়িত্ব পালন করেন, যার নাম শিমার ইবনে থিলজাশান। আমরা আমাদের প্রাত্যহিক জীবনে কারো নির্যাতন বা পাশবিকতার চরম মাত্রায় গেলে তাকে শিমার বলে ডাকি। এই হচ্ছে সেই শিমার যে হোসাইনকে হত্যা করেছে। তার প্রতি এতটাই বিরূপ হন দুনিয়ার মুসলমানরা যে কোনো মুসলমান তার নবজাতক সন্তানের নাম শিমার রাখেন না। এছাড়া প্রতিপক্ষের নেতৃত্বে ছিলেন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ। ওবায়দুল্লাহ উমাইয়া শাসক মুয়াবিয়া ও ইয়াজিদ এর শাসনামলে বসরা, কুফা ও খোরাসানের একজন উমাইয়া গভর্নর এবং খলিফা প্রথম মারওয়ান এবং আব্দুল মালিকের শাসনামলে উমাইয়া সেনাবাহিনীর একজন অন্যতম সেনাপতি। হুসাইন ইবনে আলী সহ আলী ইবনে আবু তালিবের পরিবারের সদস্যদের হত্যার জন্য মুসলিমদের কাছে তিনি একজন কুখ্যাত ব্যক্তি।